আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাকে জানাবো কোন দোয়াটি একবার পড়লে বিশ লক্ষ নেকির সওয়াব আপনি পাবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল ভালোবাসতেন, স্বয়ং আল্লাহ আমল ভালোবাসেন। সুবহানাল্লাহ। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সকল আমল নিয়তের উপর নির্ভরশীল, প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করে। বুখারী ও মুসলিম। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে প্রশ্ন করেছিল, হে আয়েশা, তুমি জানো কি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কি? তখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, জানি না ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, যে আমল নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়, সে আমলই আল্লাহর কাছে প্রিয়। বুখারী হাদিস নং ছয় হাজার একুশ। প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই বিশ লক্ষ নেকির দোয়া। বিভিন্ন গ্রন্থে এই দোয়াটি পাবেন। দোয়াটি পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন শুধু নেকি দান করবেন তাই নয়, মহান আল্লাহ তার জীবনকে সহজ করে দিবেন, তার মনের আশা বাসনাগুলো পূরণ করবেন এবং বিপদ আপদ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ লাখ নেকির দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দর্শক, এই দোয়াটি একবার পড়লে বিশ লক্ষ নেকি বা সওয়াব আপনি লাভ করবেন। আর যদি পাঁচবার পাঠ করেন তাহলে এক কোটি সওয়াব আপনার আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সকলকে প্রতিদিন একবার হলেও এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন এবং সকল বিপদ থেকে আমাদের রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন।